সকাল বাজে সাড়ে নয়টা, ঘুম থেকে উঠলাম। ঘুমাইতে প্রায় সাড়ে চার চারটা বেজে গেছিল রাত। ঘুম থেকে ওঠার পরে এখন একটু ফ্রেশ হলাম, এখন একটু আশেপাশে বের হব এবং আপনাদেরকে দেখাবো, এবং তারপরে আমরা নাস্তা খেয়ে একবারে বের হয়ে যাব। এটা হোটেল আর কি, চাইনিজ রিসোর্ট টাইপের, তো আমাদের বাঙালি ভাইরা নিচে নিয়ে এই সাইডটা ওরা কন্ট্যাক্ট করে নিয়ে আর কি ওরা নিজেরা চালায়। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? ভিডিও করতেছি, ব্লগ বানাচ্ছি। তো আমাদের ভাই উনি পুরা একাই এটা ম্যানেজ করে, উনি এবং আপনার ছোট ভাই না, এখন ছোট ভাই নাই, এই জন্য উনি এখানে ম্যানেজ করে এবং ওনার হাতের রান্না খুবই মজা। এইটা একটা মোটিভেশন যে আমরা এখানে আসি। এই যে তো এখন যেহেতু সকালে উঠে আমাদেরকে রেখে আসবে, তো রান্না বান্না হচ্ছে চলছে, তারপরে আমরা খাবো এবং আমরা বের হব। তো আপনারা যারা কোরিয়া, জাপান বা অস্ট্রেলিয়া বা যেখান থেকে আসেন, চায়না ইস্টার্নে KUNMING এ ট্রানজিট নিলে অবশ্যই ভাইয়ের এখানে আসবেন। ভাই আপনার ডিটেলসটা আমি দিয়ে দেবো ভিডিওতে, হ্যাঁ, যারা দেখবে ওরকম কেউ তখন কন্ট্যাক্ট করলে আপনার কাছে আসবে ইনশাল্লাহ। আপনি রান্না করেন, আমি একটু বাইরে থেকে ঘুরে আসি। তো হোটেলটা আপনাদেরকে দেখাচ্ছি। এইখানে মোটামুটি সো এই জায়গাটা KUNMING এর এয়ারপোর্টের আশেপাশের যে হোটেল, তারপর রিসোর্ট, এই এরিয়াগুলার জায়গা। এবং এইখানে অনেক রিসোর্ট, হোটেল, খাওয়ার দোকান আছে, যদিও চাইনিজ, কিন্তু আমরা থাকতে পারবো এরকম জায়গা একটা ওই বাঙালি ভাইয়ের। এবং ওনারা, ওনাদের বাবা ওটা করতো। আমি যখন আরও আগে আসছি, প্রায় বলতে পারেন ছয় সাত বছর আগে, তখন ওনার বাবা বেঁচে ছিলেন, ওনার নাম ছিল মোল্লা। এটাতে যে কতজনের হেল্প হয়, হ্যাঁ, সব কিছু মিলিয়ে মানে এটা একটা খুবই ভালো সার্ভিস, যেটা আপনারা যারা এই রোডে ট্রাভেল করেন তারা জানেন।
জাপান, কোরিয়া বা অস্ট্রেলিয়া বা ইভেন আমেরিকা বা কানাডার দিক থেকেও চায়না হয়ে ট্রানজিট নেবেন, অর্থাৎ চায়না ইস্টার্নে আসবেন। চায়না ইস্টার্নে আসার সুবিধা হচ্ছে যে এটার ফ্লাইটের টিকিট খুবই চিপ, সব থেকে চিপ, এবং আপনাকে ওরা ট্রানজিট বেশি দিবে, বাট ওভারঅল কানেক্ট করাই দিবে। বাংলাদেশে যেহেতু ডেলি একটা ফ্লাইট যায় এবং এটা KUNMING থেকে যায়, সো ওরা যেখান থেকেই পারুক আপনাকে কুনমিংয়ে ট্রানজিটে এনে KUNMING থেকে বাংলাদেশের ফ্লাইটে উঠাই দিবে দুপুরের ফ্লাইটে। আর ট্রানজিট বেশি, একটু বিরক্ত লাগবে, হ্যাঁ, সার্ভিস একটু খুবই নর্মাল, খাওয়া দাওয়া খুব একটা ভালো না, বা সিটে যেমন টিভি স্ক্রিন নাই, কিন্তু আপনাকে দেখতে হবে যে প্রাইস কত কম, অর্ধেক প্রাইস আপনারা আসতে পারবেন। আর যখন এখানে এই আসবেন তখন অবশ্যই KUNMING এ বাংলাদেশি রেস্ট হোটেলে আপনারা থাকবেন, কারণ এইখানে থাকলে আপনার পুরা ট্যুরটা সাকসেস হবে এবং মনে হবে যে আপনার ক্লান্তি নাই। So this is Kunming airport. আমরা KUNMING এয়ারপোর্টে এখন ঢুকবো এবং তারপরে চেক ইন করবো ইনশাল্লাহ। আর তারপরেই তো দুই ঘন্টা পর বাংলাদেশের ফ্লাইট। সো আমরা মোটামুটি চেক ইন করলাম। এখন কথা হচ্ছে যে ওইখানে তো আমি দিয়ে ফেলছি দুইটা লাগেজ, দুইটা লাগেজে ছিচল্লিশ কেজি কমই ছিল I think. এখন এই লাগেজগুলো সাধারণত ওয়েট চেক করে না, বাট এখানেও কিছু বলে না। কিন্তু ওইখানে যখন আমি আপনি ইমিগ্রেশনের আগে ঢুকবেন তখন এয়ারপোর্ট কর্তৃপক্ষ ওরা আবার দুইটা ব্যাগ নিতে দেয় না। সো চায়না ইস্টার্নে আসলে এইটা অবশ্যই আপনারা মাথায় রাখবেন, যাতে আপনাদের যাতে হাতের ব্যাগেজ একটা থাকে আর ক্যারি ব্যাগেজ যাতে দুইটা থাকে। দুইটার বেশি হয়ে গেলে কিন্তু একটা লাগেজ নিতে আপনাদের দশ থেকে পনেরো হাজার টাকা লাগবে। হ্যাঁ, এটা লাগেজ ছোট হোক বড় হোক। আর হাতের লাগেজও দুইটা আপনারা অবশ্যই করবেন না, নাহলে বিপদে পড়বেন। কারণ তখন আপনাকে চেক ইনে যদি দিতে হয় এক্সট্রা টাকা দিয়ে, অনেক টাকার ব্যাপার, যেটা ওয়ার্থ it না। সো আমার যেহেতু ব্যাগে যে জায়গা ছিল, আমি এই ব্যাগটা এটার মধ্যে ঢুকায় ফেলবো, সিস্টেম করে ঢুকায় ফেলে পরে যাব। KUNMING এয়ারপোর্ট থেকে বাংলাদেশের ফ্লাইটটা ঠিক এখান থেকে যাবে। সব কাজ শেষ, এখন just waiting for flight. Then after two two hours আমরা চলে যাব বাংলাদেশে।